আজকে দেবী কালীকে নিয়ে আমি একটি কবিতা লিখেছি, আমি সেটা পাঠ করব। কবিতার নাম মা তুমি নারী শক্তি। কলমে আমি ইতি মণ্ডল, পাঠেও আমি ইতি মণ্ডল। তুমি মহাকালী, নারীর বিকালী, সকালে লক্ষ্মীরূপ, সংসার চাপে কঠিনের তাপে জীবন নয় অপরূপ। তুমি শক্তিধারী, আধারে নারী, আধারে আলোর বাতি, তুমি মহিরুহ শক্তির আবহ, দিন করে দাও রাতি। তুমিই প্রথম খুব মনোরম স্বাধীনতা রাজপথে, তুমি ভিন্নতা ভেঙে দিলে প্রথা, নারী অবলা নয় কোনো মতে। তুমি আধুনিক, তুমি বৈদিক পৌরাণিক ধর্মে, তুমি ভেঙেছ শক্তি এনেছ নারীর জীবনে মর্মে। তুমি শক্তি সকল যুক্তির অবসানের সমাধান, তুমি তো প্রথম কঠিন মনোরম, রেখেছ নারীর মান। নমস্কার।